ইতিহাস সম্পর্কে রচনায় মোহাম্মদ আলম মিয়া। ইতিহাস লিখতে হবে নির্মোহ দৃষ্টিতে, নইলে তা কাজ করবে গণ্ডগোল সৃষ্টিতে। কোনরকম গল্প দিয়ে হয় না ইতিহাস, ইতিহাসে থাকতে হবে সত্য তথ্যের বাস। ধোঁয়াশার সৃষ্টি করে পক্ষ টেনে লেখা, কালের ভালে সৃষ্টি করে প্রশ্নবোধক রেখা। ইতিহাসের গতি যারা পাল্টে দিতে চায়, মহাকালের গহ্বরে তারাই হারিয়ে যায়। কারো প্রতি ইতিহাসের কোনো দয়া নাই, ইতিহাস তারাই গড়ে, ইতিহাস যাদের ঠাঁই। ইতিহাস লিখতে হলে সত্যাশ্রয়ী হতে হয়, না হলে হয় গল্পের বই, ইতিহাস কভুও নয়। যে জাতি ইতিহাসের প্রতি উদাসীন, সেই জাতিকে কেনাবেচা যায় প্রতিদিন। অর্ধ সত্যে অর্ধ মিথ্যায় তৈরি ইতিহাস ঘটিয়ে দেয় নির্বোধ জাতির মহা সর্বনাশ।